কি হইছে? বাইক কিনবেন নাকি? বাজেট কত? 1 লাখ আছে তো? জিক্সার মাত্র 1 লাখ টাকা। বেশি হয়ে যায়? আরে টান মিয়া 95,000 টাকা, তাও বেশি হয়ে যায়। 85 85 85 লাস্ট ফিক্সড। নেবেন না এবার? আহেন, নিয়া যান, মারা খায়া যান।
সেটা হচ্ছে এই যে সিটের উপরে থাপ্পড় দেয়া 95, 85, 80, হ্যাঁ এইভাবে যে দিয়ে দিচ্ছে। ইভেন দেখা গেছে যে জিক্সার এত সুন্দর চকচক করা জিক্সার, দেখা গেছে 16-র মডেল অথবা 17-র মডেল, তারপর FZ এর মনে করেন 16-র মডেল, 15-র মডেল, হ্যাঁ এই ধরনের মডেলগুলা তারা 1 লাখ টাকা, অনেক সময় 1 লাখ টাকার কমেও কিন্তু বিক্রি করতেছে। তখন আপনাদের মনের মধ্যে লাড্ডু ফুটে না যে আয় হায়, এগুলো তো আমি এত কম দামে পাচ্ছি, তাহলে তো নেওয়া উচিত। শুনেন, সব সস্তারই কিন্তু দুরবস্থা আছে, মানে এটা একরকম কমন একটা বিষয়, এটা কমন সেন্সের মধ্যেই পড়ে যায়। যেহেতু কমন বিষয় সেহেতু কমন সেন্সের মধ্যেই পড়ে। হ্যাঁ, যে এত কমে একটা বাইক আপনাকে দিচ্ছে, তাও আবার একটা শোরুম, not person. যে এমন না যে বাইকটা আমার, আমি বিক্রি করতেছি, আপনি সরাসরি আমার কাছ থেকে নিচ্ছেন, এই জন্য হয়তো আপনি কমে পাচ্ছেন, বিষয়টা কিন্তু তাও না। তারা কিন্তু মানে একজন ওনারের কাছ থেকে তারা বাইকটা কিনে নিয়ে আসতেছে, কিনে নিয়ে এসে আবার এটাকে সব কিছু মানে যাই করুক করে শোরুমে নিয়ে তারপরে কিন্তু আপনাকে একটা প্রাইস বলতেছে, সে মানে তার লাভ রেখে প্রাইস বলতেছে। তাহলে সে কত কম টাকা দিয়ে ওই বাইকটা কিনছে। এবার আসেন বলি যে এইটার ভিতরে কি কি কারণে এই দামগুলা কমে। প্রথম কথা হচ্ছে বাইকের মালিকানা ট্রান্সফার হবে না, এই কথাটা তারা বলবে। মালিকানা স্থানান্তরের না হওয়ার কারণ কি কি হইতে পারে? দেখা গেছে তার কাগজ জাল হইতে পারে, বাইকটা চুরি করা থাকতে পারে, ঠিক আছে? বলতেছি না যে হবেই, এটা কিন্তু আমি বলতেছি না, এটার অন্য কোনো কারণও আছে, সেগুলো আমি আসবো। বাট এগুলো হচ্ছে মানে রিজন। যদি সেটা মনে করেন যে একটা টানা বাইক হয়, একটা চুরি করা বাইক হয়, সেই ক্ষেত্রে কি কি হয় যে ওই বাইকের যে চ্যাসিস আছে, তারপর চ্যাসিসের নাম্বার আছে, ইঞ্জিন নাম্বার আছে, এগুলো দিয়ে একটা হুবহু ফেক একটা কাগজ তৈরি করা হয়। অথবা দেখবেন যে অনেক সময় দেখা গেছে যে তার কাগজটাও নাই, সেটা কাগজটা নাই বিধায় সেটার উপরে একটা জিডি করা। এই হচ্ছে একটা বিষয়। মালিকানা ট্রান্সফার হয় না, তারা বলে যে মালিক মারা গেছে অথবা মালিক দেশের বাইরে আছে, এইসব কাহিনী বলে। তো এইসব হচ্ছে একটা কারণ গেল। দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে বাইকটা মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করা, অ্যাক্সিডেন্ট প্রাপ্ত। মনে করেন যে আমিও কিন্তু অ্যাক্সিডেন্ট করছি, হ্যাঁ আমার অ্যাক্সিডেন্টও কিন্তু মোটামুটি মারাত্মকই ছিল বলতে হবে। হ্যাঁ আমি জানে বেঁচে গেছি, বাট আমার তো ইনজুর্ড তো আমি হয়েছি, ভালো আকারে ইনজুর্ড হয়েছি। আপনারা জানেনও যে আমি 6 মাস বেডে ছিলাম। তো আমারও তো বাইকটা দেখা গেছে যে SF থেকে আবার জিক্সার করতেও আমার 20,000 টাকা খরচ হয়েছে। আমার পুরো এই যে দুইটা rod, I mean suspension rod যে দুইটা, এই দুইটা কিন্তু একদম নিউ।
এটা কিন্তু আমার আগের রড নাই, এটা নতুন রড লাগানো। তারপর হেডলাইট ইউনিট পুরোটা নতুন লাগানো। হ্যাঁ, তো এইগুলো জিনিসের দাম অনেক, তাই না? তারপর বল রেসার টেসার অনেক কিছু নতুন করে লাগানো। এই জন্যই তো মনে করেন যে আমার এই জিক্সার করতেও 20,000 টাকা খরচ হয়েছে। তো আমি কিন্তু কোনো কিছুই ফেক লাগাই নাই, I mean ডুপ্লিকেটগুলো লাগাই নাই। আমি যেহেতু নিজে বাইকটা চালাচ্ছি এখনও, এই জন্য আমি কিন্তু সব অরিজিনাল পার্টসগুলোই লাগাইছি, যে দাম দিয়ে হলেও আমি ভালো জিনিসগুলো লাগাবো, এই জন্য আমি লাগাইছি। এখন যারা বিক্রি পারপাসে বাইকগুলো কিনে, দেখা গেছে যে একজন একটা বাইকার অ্যাক্সিডেন্ট করছে, তার মুমূর্ষু অবস্থা অথবা আহত অবস্থায় আছে, তার বাবা মা বাইক চালাতে দিবে না, বাসা থেকে একদম না করে দিছে, যার জন্য বাইকটা বিক্রি করে দিছে। এখন তারাই যে বাইকটা কিনছে একদম বিধ্বস্ত অবস্থায়, মনে করেন যে আমার যেরকম অবস্থা ছিল ওরকম অবস্থায়, তারপর তারা কি করবে? তারা কি আমার মতো 20,000 টাকা খরচ করে জিক্সার করবে তারা এসএফটারে? ইম্পসিবল। তারা খরচ করবে সর্বোচ্চ গেলে 5 থেকে 6,000 টাকা, ঠিক আছে? মানে যা না করলেই না। দেখা গেছে পুরানো কিট কারো কাছ থেকে সংগ্রহ করা, বংশালের কোনো কোনো দোকানে থাকে, একদম লোয়েস্ট হেডলাইটের কোয়ালিটির হেডলাইট আর কি কিনছে। মানে যত রকম ভাবে চাপানো যায়, চিপার করা যায়, যে কতটুকু চিপ করলে মনে করেন তাদের লাভের পরিমাণটা বেশি থাকবে। দেখা গেল যে আমি এই জিক্সার করতে গেলে আমার 20,000 খরচ হইতো, তার 5 থেকে 6,000 টাকা খরচ হয়েছে। তখন সে ওই যে 14,000 টাকা, এই 14,000 টাকার সে একটা গ্যাপ পাইয়া গেল। তো একটা বাইক বিক্রি করলে সে 14,000 টাকা পাচ্ছে, 14,000 টাকা তো কম না। আর যখন আপনি মুখরোচক, মানে চোখে ভালো লাগে বা শুনতে ভালো লাগে, শ্রুতিমধুর এমন কোনো দাম যখন আপনি শুনবেন বাইকের, একটা পছন্দের বাইকের, তখন তো আপনি হুমড়ি খেয়ে পড়বেনই, আপনি কিনতেই যাবেন। তাহলে কি তার কিন্তু বেশিক্ষণ সময় লাগতেছে না, সে ওই খালি সিটের উপর থাপ্পড় দিয়েই মনে করেন যে <laughs> দাম কমাই দিতেছে, ঠিক আছে? দাম কমায় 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 আপনার লোভ লাগাই দিতেছে, আপনিও যা মনে করেন যে লোভে যা কিনে নিয়ে আসতেছেন। এটাই তো হচ্ছে, এইভাবে করে তারা বিক্রি করতেছে। আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি বাইকগুলোর কন্ডিশন খুবই খারাপ। দেখা গেছে যে বাইকের অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নাই, তারপর মালিকানাও বদলি হবে, কিন্তু আপনি যখন গেছেন, যাওয়ার পরে দেখতেছেন যে মানে আপনি যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন, আমি যে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় কি কি দেখবেন এগুলো নিয়ে যে আমি কয়েকবার ভিডিও বানাইছি, ওগুলো যদি আপনি দেখে থাকেন, আপনি অনেক কিছু জেনে গেছেন অলরেডি, আপনি অনেক কিছু শিখে ফেলছেন। তো ওই জিনিসগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন ওই বাইকগুলোর দেখতে গিয়ে, তখনই দেখবেন তাদের মুখ কালো হয়ে যাবে, ছোট হয়ে যাবে। কারণ কি, আমি যেভাবে দেখি এবং আপনারা যদি ওই সেমভাবে জিনিসগুলোর পরীক্ষা নিরীক্ষা করা শুরু করেন, তখন তারা বুঝতে পারবে যে আসলে আপনি বাইক সম্পর্কে বুঝেন। তখনই দেখবেন তাদের মুখগুলো ছোট হয়ে যাবে। বাইক ডাবল স্ট্যান্ড করা আছে, বাইকের নিচে হাত দিয়ে দেখবেন, মানে ইঞ্জিনের নিচে হাত দিয়ে দেখবেন যে ঘামাচ্ছে, মানে ইঞ্জিন অয়েল ঘামাচ্ছে। ঘামাচ্ছে বলতে কি ইঞ্জিন অয়েল লিক করতেছে, কোনো না কোনো জায়গাতে লিক করতেছে, হয়তো গ্যাসকিট কাটা, ঠিক আছে, একই গ্যাসকিট বারবার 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 চেঞ্জ করতে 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 করতে, হ্যাঁ, ওইটা খালি বারবার আঠা মারছে। আমরা কি করি, আমি যে জিনিসটা করি, আমি আগে বুঝতাম না বিধায় করতাম যখন হাঙ্ক ছিল তখন, কিন্তু এখন আমি জিক্সারে কি করি, বাই the way ভিডিওটা বড় হচ্ছে, আপনারা শুধুমাত্র আসলে আপনাদের শোনার জন্য, আপনারা যদি শুনেন জিনিসটা, আমি সবসময় একটু মানে ডেলিভারেট করেই বলি যাতে আপনারা জিনিসটা আরও ভালো করে বুঝেন। তো যাই হোক, তো আমি আগে করতাম কি, আমি ওই আঠা দিয়ে দিয়ে বারবার ওই একই গ্যাসকিট বলেন, তারপরে হেড রাবার বলেন, এগুলো আঠা দিয়ে লাগাইতাম। এখন কিন্তু আমি জিনিসগুলো সাধারণত করি না। আমার যদি কখনো, যদিও আমি এটাতে গ্যাসকিট চেঞ্জ করি না, আমি শুধু একবার হেড রাবারটা চেঞ্জ করছিলাম, এবং সেটাও কিন্তু আমি কি করছি, আঠা দিতে মানা করছি যে অরিজিনাল হেড রাবার লাগবে আমার, কিন্তু আমি আঠা দিব না, কারণ কোম্পানি থেকে কিন্তু হেড রাবারে আঠা দেওয়া থাকে না। গ্যাসকিটেও তারা সাধারণত আঠা দেয় না, দিলেও দেখা গেছে খুব ভালো মানের একটা আঠা দেয় এবং খুবই স্বল্প পরিমাণ দেয়, ঠিক আছে, একদম দিয়ে মাখায় টাখায় ফেলে না। তো এই জিনিসগুলো কিন্তু দেখা গেছে যে যখন খুব অযত্নে থাকে বাইক, বারবার বারবার এইভাবে মনে করেন যে ভালো মেকানিক না, এরকম মেকানিকের কাছে যখন বাইকগুলো সার্ভিস হয় তখন খুব ঝামেলা হয়। আবার দেখা গেছে যে আপনার কার্বোরেটর ইস্যুও থাকতে পারে, ট্যাঙ্কের ভিতরে প্রচুর জং, হ্যাঁ, আপনি বাইক স্টার্ট করছেন, দেখতেছেন যে আরপিএম একদম 4-এ 5-এ উঠে যাচ্ছে, নিচে নামতেছেই না, হ্যাঁ, কারণ ওই যে আরপিএম বাড়া রাখছে, যদি স্টার্ট বারবার অফ হয়ে যায়, কারণ দেখা গেল যে আপনার কি বলে কার্বোরেটরের পিস্টনটা দুর্বল হয়ে গেছে, পিস্টনটা উঠানামা করতে পারতেছে না, বারবার অফ হয়ে যাচ্ছে বিধায় তারা ওই আরপিএম বাড়ায় রাখছে ইচ্ছা করে, হ্যাঁ, রেঞ্জ বাড়ায় রাখছে যাতে করে ওই কার্বোরেটর পিস্টনটা খেলে আর বন্ধ না হয়, আপনার কাছে মনে হয় যে না গাড়ি তো ঠিক আছে। তারপর আবার ওই যে অনেক কিছুই তো আপনাদেরকে ভিডিওতেও দেখাইছি, হ্যাঁ, মনে করেন যে ধোঁয়া ছাড়তেছে, সাদা ধোঁয়া হোক কালো ধোঁয়া হোক, এই ধরনের নানান ধরনের সমস্যা কিন্তু আপনারা ওই বাইকগুলোতে পাবেন। কারণ ওই খালি সিটে থাপ্পড় দিয়ে যখন দাম কমায় তখন কিন্তু আপনাদের বাইকগুলো স্টার্ট দিয়ে গাড়িটা চালায়া তারপরে এটারে খুঁটিনাটি এগুলো কিন্তু আপনাকে দেখায় না তারা। আপনি যখন যাবেন গিয়ে দেখবেন তখন আপনার কাছে মনে হবে যে ও আচ্ছা আচ্ছা, এই কারণে এই বাইকের দাম এত কম, এইটা তো আগে বুঝি নাই। তো এই হচ্ছে ব্যাপার। তবে আপনারা যদি আসলেই চান যে ভাই সমস্যা নাই, আমার তো আসলে বাজেট আসলেই কম, তাহলে কি আমি এগুলো কিনবই না? এখন দেখেন আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে কি, দাঁড়ান আমি আগে ফুয়েলটা নিয়ে নিই, ফুয়েলটা নিয়ে তারপর আপনাদের সাথে আসতেছি, আবার একটু কথা বাকি আছে, যান না, ওয়েট। সো কি করবেন, কি করতে পারেন, আপনি বাইকগুলো নিতে পারেন শুধুমাত্র কোনগুলা দেখেন, যেগুলোর মালিকানা পরিবর্তন হবে, মানে আপনি নিলে আপনি শিওর যে হ্যাঁ এই মালিক জীবিত আছে এবং তার সাথে আপনার কথা বলাই দিছে, আপনি দেখা করছেন বা 100% শিওর হয়েছেন যে এই মালিক জীবিত আছে এবং সে মালিকানা পরিবর্তন করে দিতে ইচ্ছুক এবং বাধ্য, এরকম পজিশন যদি আপনি দেখেন তাইলে আপনি ওই বাইকটা নিতে পারেন কম দামে। নিয়ে কি করতে পারেন যে হ্যাঁ, এই মুহূর্তে আপনার কাছে টাকা নাই, বাট আপনার কাছে আসলে টাকা ইভেনচুয়ালি আসবে আস্তে আস্তে, তখন আপনি আস্তে আস্তে যতটুকু যতটুকু আপনার সমস্যা আছে, দেখা গেছে যে পিস্টনে ঝামেলা আছে, আপনার ভ্যালভের সমস্যা আছে, আপনার পুরো ইঞ্জিন ব্লকটা চেঞ্জ করে ফেলাটা ভালো হবে, যেহেতু বাইক না জানি কিভাবে চালাইছে, কে চালাইছে, ঠিক আছে, ওই শুধু শুধু বোর করে করে অনেক টাকা তো আসলে যাবেই, একটু একটু করে টাকা যেতে যেতে অনেক চলে যায়। এই জন্য আমি মনে করি যে পুরো ইঞ্জিন ব্লকটা চেঞ্জ করে দেওয়াই ভালো। তো ওইটা আপনি এক সময় করলেন 6-7 হাজার টাকা মিলায়া। তারপর দেখা গেল যে আপনার টায়ার চেঞ্জ করা লাগবে, আপনি টায়ারটা চেঞ্জ করলেন একবার, মানে কোনো এক মাসে আর কি। এইভাবে করে আস্তে আস্তে টুক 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 করে আপনি বাইকটাকে গুছায় নিলেন। এইটা আপনি যদি করতে চান সেই ক্ষেত্রে আপনি ওটা করতে পারেন। আদারওয়াইজ যে আপনার কাছে মনে হচ্ছে যে ভাই কম দামে পাইছি, এটা দিয়ে আমার সব কিছু ফুলফিল হয়ে যাবে, আমার আর এটাতে কিছু করা লাগবে না, তারা তো বলতেছেই যে খালি খালি নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন, এই ধরনের কথাবার্তা সবসময় বিক্রেতারা বলবে। কিন্তু এই যারা অতি লোভ আপনাকে দিবে তারা কিন্তু অতি পাপও আপনার সাথে করবে, আপনাকে দ্বারাও করাবে। সো এই জিনিসগুলোর ফাঁদে পা দেওয়া যাবে না। ওই যে শুধুমাত্র বললাম যে ওই ক্ষেত্রে যদি আপনার টাকা এই মুহূর্তে কম থাকে, বাট আপনি আস্তে আস্তে ইভেনচুয়ালি টাকা গুছায় গুছায় আপনি করে নেবেন, বাট বাইকটা এই মুহূর্তে আপনার খুব বেশি দরকার এবং আপনি অন্য বাইকও নিতে চাচ্ছেন না, আপনার এরকম 150 সিসির একটু বড় বাইকগুলো, হর্নেট, জিক্সার, এফজেড, এক্স ব্লেড, হ্যাঁ, এই ধরনের বাইক আপনি নিতে চাচ্ছেন এবং ওগুলো কম দামে ওই সব দোকানেই দিচ্ছে, সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, ওই যে মালিকানা পরিবর্তন হবে 100% শিওর হয়ে তারপর আপনি ওই বাইকটা নিতে পারেন। কিন্তু মাথায় ধরেই রাখবেন যে আপনার টাকা কিন্তু খরচ হবে, আজ হোক কাল হোক পরশু হোক তরশু হোক, হবেই, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপার স্যাপার, এইটাই হচ্ছে এই শোরুমগুলোর গোমর। জানি হয়তো বা ভিডিওটা অনেকের ভালো লাগবে না, বিশেষ করে যারা এই ধরনের ব্যবসা করে তাদের ভালো লাগবে না, বাট আমি তো আসলে আপনাদের জন্যই ভিডিও করি, আপনাদের উপকার হবে এমন কিছুই বলি। সো যদি ভিডিওটা ভালো লাগে চেষ্টা করবেন একটা লাইক দিয়ে দেওয়ার, আর যদি মনে হয় যে হ্যাঁ এই জিনিসটা আরও বন্ধুবান্ধবের সাথে শেয়ার হওয়া উচিত যাতে তারাও এটার সম্পর্কে অবগত থাকে, তাহলে প্লিজ একটা শেয়ারও দিয়ে দেবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা। ও এই আস <laughs> রমাদানুল মোবারক, আল্লাহ হাফেজ।